বছর পর কাম নিতে সাইটে কি লেগে গেল? একটা হইবে না, আপনার হইবে, আপনি সাইটে গেছেন। সাইটে যাওয়া জিনিসের
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আহ, কেমন আছেন? তো আজকে একটা ভিডিও করতেছি। ভিডিওটা করার রিজন হলো যুগ্ম সাধারণ সম্পাদক পটুয়াখালী জেলা যুবদল, হ্যাঁ, ওনার নাম হচ্ছে হুমায়ুন কবির সোহাগ। ওনাকে মোহাম্মদ সিদ্দিকুর রহমান নামে বাউফলের রিক্রুটার্স ইউনিটি সভাপতি, তো উনি ফোন দিয়েছিলেন যে উনি একটা সাইটে কাজ করে, তো সেই সাইটে কাজগুলো ঠিকমতো হচ্ছে না। তো না হওয়ার কারণে ওনাকে যখন জিজ্ঞেস করে, তো উনি পাল্টা প্রশ্ন করে সাংবাদিককে, সাংবাদিক কেন সাইটে গেছে? তো ওনার কাজে অনিয়ম হচ্ছে, উনি কাজ ঠিকমতো করছে না, সেটা কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে সাংবাদিক কেন ওনার কাজের সাইটে গেল। তো এটা অনেক বড় ভুল করে ফেলছে সাংবাদিক ভাই, উনি কেন যাবেন? হ্যাঁ, তো আমরা একটু ভিডিওটা দেখি।
আমি জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, সতেরো বছর পর একটা কাম নিচ্ছি, আপনি সাইটে গেছেন কি লেগে গেলেন? সতেরো বছর পর কাম নিতে সাইটে কি লেগে গেল? একটা হইবে না, আপনার হইবে, আপনি সাইটে গেছেন। সাইটে যাওয়া জিনিসের কিসের জন্য আপনি কিসের জন্য গেছেন এটা কথা?
জানা সাইডে
বছর পর এত যুদ্ধ করে এর করাইছি, আমরা একদিন আমি সাইডে দিয়ে তাহলে এসে
সাইডে যাই আপনি মানে আপনি
উনি সতেরো বছর পরে কাজ পেয়েছে, তো সাংবাদিক কেন ওনার সাইটে গেল? এটা অনেক বড় অপরাধ করে ফেলছে সাংবাদিক, কেন ওনার সাইটে গেল? তো এটা অনেক আসলে একটা বড় ধরনের অপরাধ। কেন যাবেন আপনি? আপনি কেন গেলেন ভাই? হ্যাঁ, উনি সতেরো বছর ক্ষুধার্ত ছিল, সতেরো বছর পর উনি কাজ পেয়েছে, উনি কাজটা পেয়েছে, উনি খাবার পেয়েছে সতেরো বছর পর। এই সতেরো বছর উনি খেতে পারে নাই, তো উনি এখন ওনার খাবার পেয়েছে, উনি যেভাবে ইচ্ছে সেভাবে সেভাবে খাবে। হ্যাঁ, তো সেখানে আপনি বলার কি, আপনি কেন বলবেন? হ্যাঁ, কে কেন বলবেন আপনি? আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার? আপনি কেন যাবেন ওখানে? আপনি সাংবাদিক, আপনার যাওয়ার কি দরকার? সে তার মতো করে খাবে, সে তার মতো আহ, করে ক্ষুধা মেটাবে। সতেরো বছর ক্ষুধার্ত, এটা ক- এটা কি কম কথা নাকি ভাই? কেন যাবেন আপনি?
অনিয়ম করবেন সেটা সাইডে যাওয়া হয়ে
আপনি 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 অনিয়ম করেন, আপনি কেন আপনি কেনা অনেক করলে অফিস আছে, আপনার কাছে কি হবে?
অনিয়ম ধরবে কিনা? অনিয়ম
দেখেই তো জানেন।
অনিয়ম করলে অফিস দেখবে, হ্যাঁ, ওনার কি কাজ ওখানে? হ্যাঁ, অনিয়ম হচ্ছে সেটা উনি মানতেছে, কিন্তু উনি কেন গেল ওখানে? উনি কেন এটা আহ, এটা এটা ধরলো আর কি? এটা ওনার অনেক অনেক বড় ভুল করে ফেলছে উনি আসলে।
ঠিক আছে, আমি আজকে যাবো আজকে।
হুম।
আমি
উনি আসতেছে, উনি এসে ওনাকে দেখাবে আর কি উনি কি করতে পারে। হ্যাঁ, উনি অনেক হ্যাডাম অনেক কিছু হয়ে গেছে তো, তো ওনার অনেক পাওয়ার আর কি, ওনার বাবা দাদা খালু অনেক কিছু ওনার লোক আছে, তো উনি দেখে নেবে।
আসেন আসেন ভাই, আমি আপনার দেখতে চাই, আসেন। আপনি আসেন আসেন।
খাওয়াই গিয়েছে তারা।
ও
তবে আমি কি নাম কি নাম কি নাম কি দেখতে কি করেন আপনি?
আমার নাম সিদ্দিক, আমি সাংবাদিক।
কি সিভিল ইঞ্জিনিয়ার?
না, সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো?
তাহলে সিভিল ইঞ্জিনিয়ার সাংবাদিকের খাইয়ে কাম কি?
সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না?
আপনি এখানে অনিয়ম আপনি কি অনিয়ম যোগাযোগ করেন?
অনিয়ম করবে না অফিসে। আমি তো অফিসে যোগাযোগ করবো, ঠিক আছে? আপনি
যোগাযোগ করেন।
ঠিক আছে, আপনাকে জিজ্ঞেস করবো না।
এবার সতেরো বছর পরে এই প্রথম সামনে গিয়ে একটা কথা বলছে।
আমি সতেরো বছর আমি এই বছর করি না।
তুই সাংবাদিক, তুই দেখবি অন্য কামে, তুই অনেক কাম
সাংবাদিকরা এইটা জিনিস করে না।
উনি সাংবাদিক, উনি সাংবাদিক, উনি থাকবে অন্য কাজে, উনি ওখানে কেন গেছে? ওখানে ওখানে ওনার কাজ কি? হ্যাঁ, উনি কি সিভিল ইঞ্জিনিয়ার? উনি কেন ওখানে যাবে? হ্যাঁ, এটা অনেক বড় একটা অপরাধ। হ্যাঁ, তো ভাই সাংবাদিক ভাইরা যা আছেন, ঠিক আছে, ওই এইসব জায়গায় যাবেন না। হ্যাঁ, এরা অনেক বছর ধরে ক্ষুধার্ত, অনেক বছর পর একটা খাবার পেয়েছে। একটা কথা আছে না, মরা আসে কুড়া লগর পাইলে যে একটু বেশি খায় না, এরকম অবস্থা। হ্যাঁ, তো এই আর কি। আজকে কেন যেন আওয়ামী লীগের প্রশংসা করতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, ভালোই ভালো প্রশংসা করতে ইচ্ছা করতেছে। এদেরকে যেভাবে রাখছিল না, এরা এটাই ডিজার্ভ করে। হ্যাঁ, এরা মনে করেন যে কিছু লোক আছে না, যে দাঁড়াইতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়, শুইতে দিলে জায়গাটাই আমার। এদের অবস্থা হচ্ছে এরকম।
আর আমি কি করবো?
সামনেই দেয় না।
আপনি আসেন, আপনার চেহারা দেখতে অসুবিধা নেই, আপনি আসেন।
চেহারা লাগবে না, চেহারা দেওয়া লাগবে না, চেহারা দেখতে বসে থাকে যাই নিজের সব যাই নিজের
না না, সব যেই হোক সমস্যা নাই। প্রধানমন্ত্রী
আচ্ছা, ওনাকে দেখা লাগবে না, আহ পটুয়াখালী গিয়ে জিজ্ঞেস করলে হবে সোহাগ কিনা, কারণ ওখানকার উনি খুব পরিচিত ভাইবি, ঠিক আছে, ওখানকার উনি অনেক বেশি পরিচিত এবং উনি খুব হ্যাডাম লোক ওখানকার আর কি। হ্যাঁ, ওনার কেউ এক গাছ কিছু খাড়া করতে পারবে না, উনি এই টাইপের লোক আর কি ওখানকার, উনি সেইভাবে পরিচয় দিবেন।
না ভাই, প্রধানমন্ত্রী তো না, প্রধানমন্ত্রী তো
হ্যাঁ, আবার বেড়া বেড়া ইয়ে তুই বেটা ফালতামি করেন না ভাই।
প্রধানমন্ত্রী হেঁটে বলে না, প্রধানমন্ত্রী আপনি যা বলেন প্রধানমন্ত্রী এভাবে বলে না।
তুই তোর হ্যাঁ,
প্রধানমন্ত্রী এটা বলে না। আপনি যা বলেন প্রধানমন্ত্রী এটা বলে না।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, আইতেছি লাগে আমি কথা দিচ্ছি।
আর অসুবিধা নেই, আপনি আসেন, আচ্ছা, আপনার সব লাগবে, আপনি আসেন, আপনার সাথে বসেন, তাই আসেন, আপনার চেহারাটা আপনি দেখেন।
ঠিক আছে, তুই চেহারা লাগছে, তোর চেহারা আমি দেখতে চাই, আমি আইতেছি।
অসুবিধা নেই, আপনি আপনার চেহারা আপনি আপনার দেখেন, আপনি চেহারা।
ঠিক আছে, নাম্বার দেখছি না।
তো এখন সে তার চেহারাটা দেখবে, তার চেহারা কেমন, তার চেহারার কাটিং কেমন, হ্যাঁ, উনি দেখতে চাচ্ছে। উনি যাবে ওখানে গিয়ে ওর সাংবাদিক ভাইকে দেখবে, দেখে অনেক কিছু উল্টাই ফেলবে, ঠিক আছে। ওনার অনেক বাপ দাদা, খালা খালু, ফুপা, অনেক কিছু লোকজন আছে তো, তো ওনাকে এই জন্য খাওয়ার পারমিশন দিয়ে দিছে। উনি অনেকদিন ধরে বলছে যে বাবা তুমি অনেকদিন ধরে তোমরা ক্ষুধার্ত, তোমরা খাও, কোনো সমস্যা নাই। তো আবার বলি ভাই, সাংবাদিক ভাইরা যারা আছেন, ঠিক আছে, আপনাদের এটা অনেক বড় অপরাধ, এগুলো এরকম ধরনের অপরাধ করবেন না, হ্যাঁ, এগুলো অনেক বড় ধরনের অপরাধ। আপনি কেন গেলেন ওখানে? হ্যাঁ, এটা তো আপনি লাইফের সব থেকে বড় একটা অপরাধ করে ফেলছেন। যাই হোক, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।